মালাকুল মৌত তাল্লাকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দ্বিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে পড়তে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে সারাদিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন শাহজ আলুল নৌকে সবাবা আমরা মৃত্যুর কারণ বানায় দিব বয়ান সাত। মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় এটা সেটা ঠিক না আরেকটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকা যায় এই উন্মতের জন্য আল্লাহ এটা করছেন উন্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান হায় হায় উম্মত যদি নবী চিনতো আইসা পড়ছি অবেলা তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওইদিকে চলে যেতাম নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে উন্মত নবী চিনে না নবীর কারণেই আমরা পাইছি এই উন্মতকে শাস্তি আল্লাহ আখেরাতে ইনশাআল্লাহ আল্লাহ দিবে না হ্যাঁ হ্যাঁ

উন্নত তো খাবে খাবেই যে রেস্তোরাঁ বলবে চিনাবোধি ঠিক না সবাই শেষে আসলে পত্রিকা চিনবা তোমরা তো ওই সময় চিনাই না এটা উন্নতের মহাম্মাদি আজকে উন্নত নবী চিনবে দাবি জানে না স্যার জায়গায় চলে আসছি আর কিন্তু লম্বা হবে না আউল্ার দাবি আমাদের কাছে আউল্লাকে দাদাবি যদি এই ছোট জীবনটা সুখে থাকতে চাও আর পাওয়া ব্যতীত সুখ হবে না রক্তে কাবার বসে